দারাজ থেকে ফ্রি ডেলিভারি কিভাবে নেবেন, দারাজ থেকে যে কোনো প্রোডাক্ট কিভাবে নেবেন সেটি আজকে বলবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা সবাই জানেন দারাজে অর্ডার করলে প্রতিটি অর্ডারে কিন্তু আমাদের কাছ থেকে 80 টাকা করে কেটে নেয়। সেখানে আপনি জাস্ট কিভাবে ফ্রিতে শপিং করে বা ফ্রি শপিং চালিয়ে যেতে পারবেন সেটিরই মাধ্যম আজকে আপনাদের সাথে বলবো। হ্যাঁ, অনলি দুটো মাধ্যমে চাইলে আপনি কিন্তু একদম ফ্রি ডেলিভারি নিতে পারবেন এবং ফ্রি ডেলিভারি নিয়ে আপনার টাকাগুলো বাঁচিয়ে নিতে পারবেন। কারণ মনে করবেন ক্ষুদ্র ক্ষুদ্র অনেক বিন্দু মিলেই কিন্তু অনেক বড় কিছুর আকার ধারণ করে। আপনি যদি আপনার টাকা পয়সাগুলোকে সেভ করতে পারেন, একটি কথা মনে রাখবেন, আপনি 10 টাকা বাঁচালেন মানে আপনি কিন্তু ওই 10 টাকাই আপনার কাছে রেখে দিতে পারলেন। হ্যাঁ, আর আপনি যদি দারাজে 10টা অর্ডার করেন আর ওই 10টা অর্ডারে যদি দারাজ আপনাকে 80 টাকা করে কাটে, তাহলে কিন্তু আপনার 800 টাকা চলে গেল ওই অর্ডারে, মানে ওই টাকাগুলো আপনার আর নাই। এই দুটো মাধ্যম বলবো, এই মাধ্যমে যদি অর্ডার করেন তাহলে কিন্তু অনেক টাকাগুলোই বেঁচে যাবে। এখানে নাম্বার 1 হচ্ছে, প্রথমে যে বিষয়টি আপনাদের সাথে বলবো সেটা হচ্ছে আপনি আপনার ফোনে, মানে একাধিক জিমেইল থাকে আর কি আমাদের ফোনে, সো সেখান থেকে আপনি যে কাজটি করবেন, নতুন করে যদি কোনো জিমেইল লগ ইন করেন তাহলে একটি জিমেইল থেকে কিন্তু আপনি কমসে কম দুইবার ফ্রি ডেলিভারি নিতে পারবেন। দুইবার মানে হচ্ছে নতুন জিমেইল থেকে যদি আপনি অর্ডার করেন তাহলে আপনি দুইবার যে ডেলিভারি চার্জটা সেটা আর দিতে হবে না। আমি দেখেছি ব্যক্তি জীবনে আমি অনেকগুলো অর্ডার করেছি, আমার ওখান থেকে হচ্ছে দুইটা অর্ডারে জাস্ট কোনো টাকা কাটেনি। তাই একটি অর্ডারে যদি 80 টাকা কাটে তাহলে দুইটা অর্ডারে কিন্তু 160 টাকা। এরকম করে হচ্ছে যদি আপনার 5টা জিমেল থাকে তাহলে আপনারও 5টা জিমেল থেকে অর্ডার করলে, মানে 5 দুগুণে 10টা অর্ডার করলেই পাবেন 800 টাকা ফ্রি ডেলিভারি চার্জ। এই 800 টাকা দিয়ে চাইলে কিন্তু আপনি আপনার পছন্দ মতো অনেক ভালো কিছু নিতে পারবেন দারাজ থেকে, ওই টাকাটা বাঁচিয়ে আর কি। এটা তো গেল আমার প্রথম ওয়ে। এবার যাব নাম্বার 2-তে। নাম্বার 2 হচ্ছে আপনার ফোন নাম্বার। আপনি আপনার ফোন নাম্বার দিয়ে যদি হচ্ছে অ্যাকাউন্ট খুলেন, আপনার অ্যাকাউন্টে কিন্তু আপনাকে একটা অর্ডার ফ্রি দিবে। হ্যাঁ, ওরা ফ্রি দেয়। এখানে হচ্ছে আপনি আপনার প্রথম একটা অর্ডার তো ফ্রি পেয়ে গেলেন, এর পরবর্তীতে দেখবেন হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বারের কমসে কম কিন্তু 4-5টা নাম্বার থাকে। আমাদের ফ্যামিলির ভিতরে এক একটা মোবাইলে যদি দুটো সিম করে চালায় তো সব মিলিয়ে 4-5টা অ্যাভারেজ এমনি হয়ে যাচ্ছে ফ্যামিলির ভিতর থেকে। এবার হচ্ছে তাদের ফোন নাম্বারগুলো ইউজ করে যদি আপনি অর্ডার করে দেন তাহলে হচ্ছে ভাই আপনি এরকম করে আরও 4টা ফ্রি ডেলিভারি চার্জ করে নিতে পারবেন দারাজ থেকে। তবে হ্যাঁ, এখানে কিন্তু আমাদের বিরক্ত হওয়ার কিছু নেই, কারণ একটা মাস পার হয়ে গেলে তবেই কিন্তু দারাজ আমাদের একটা জিমেল থেকে নতুন করে ফ্রি ডেলিভারি দিবে। হ্যাঁ, এরকম করে কিন্তু দারাজে ফ্রি ডেলিভারি দেয়। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা থেকে আপনারা হচ্ছে অনেক কিছু শিখতে পারছেন। যদি আপনার বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে যাবেন। পরে আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনাদের উৎসাহ পাই তাহলে হচ্ছে নতুন করে আমি আরও এরকম অনেক ভিডিও তৈরি করার চেষ্টা করব, কারণ আপনাদের উৎসাহ না পেলে কিন্তু ভালো কোনো কিছু করা একেবারেই সম্ভব না। সেক্ষেত্রে আমার মনটাও ভেঙে যাবে, মন চাইবে না যে নতুন করে কোনো ভিডিও করি, যেহেতু পেজটা নতুন, সেক্ষেত্রে এমনিতে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, আসলে পারবো কি না, কতদূর এগিয়ে যাব, তো এরকম অনেক চিন্তা ভাবনাই কিন্তু থাকে। তা আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো সব মিলিয়ে বলবো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।